আমি আপনাদের সাথে আল্লাহর একটি নাম নিয়ে আলোচনা করব যা কোরআনে বহুবার এসেছে আর সেই নামটি হল আল আলিম যিনি সবকিছু জানেন আল্লাহ কোরআনে বারবার উল্লেখ করেছেন তিনি সবকিছু জানেন ইন আলিম যে আয়াতটির উদাহরণ দিয়ে আমি আলোচনা শুরু করতে চাই তা হল কোরআনের চৌষট্টিতম সুরা সুরা তাগাবুরের একটি আয়াত তিনি বলেন ই আলাম উমা ফিসামা ও নবমন্ডল ও ভূমণ্ডলে যা আছে তিনি তা জানেন ও আলাম উমা তুসির তিনি আরও জানেন তোমরা যা গোপন করো এবং যা প্রকাশ্যে করো তাহলে আপনি যা সবার অগোচরে করেন আর যা সবার সম্মুখে করেন আল্লাহ তার সবই জানেন আল্লাহ আলিম সুদূর এছাড়াও আল্লাহ অন্তরের অবস্থা সম্পর্কেও সম্মাত মানুষের মনের মাঝে যা লুকিয়ে আছে তার প্রকৃতি এবং আসল অবস্থা সম্পর্কে আল্লাহ সময় পুরোপুরি জানেন এটি অসাধারণ একটি আয়াত নতুন শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই এই আয়াত থেকে স্পষ্টত যা বোঝা যায় তার বাইরে গিয়ে একটু চিন্তা করুন আমরা জানি আল্লাহ সবকিছু জানেন আমরা জানি আমাদের বাহ্যিক ব্যাপারগুলো আল্লাহ যেমন জানেন তেমনি তিনি আমাদের গোপন ব্যাপারগুলো জানেন আমরা জানি আল্লাহ সাত আসমানের সবকিছু জানেন চলুন এর থেকে কিছু দৃষ্টিকোণ থেকে চিন্তা করে দেখি আল্লাহ কিভাবে আমাদের নিকট তুলে ধরেন যে আল্লাহ যা জানেন তা কোনোদিনও কোনোভাবেই আমাদের পক্ষে জানা সম্ভব নয় আল্লাহর নামের মর্ম উপলব্ধি করার একটি সর্বোত্তম পন্থা হল আমাদের নিজেদের সীমাবদ্ধতা বুঝতে পারা তারপর তুলনা করলে বুঝতে পারবো আল্লাহ আজরাজ আল্লাহর ক্ষমতা কতটা ব্যাপক আর আমরা কতটা তুচ্ছ এবং অক্ষম বান্দা চলুন ইতিহাসের জ্ঞান দিয়ে শুরু করা যাক কখন কোন যুদ্ধ হয়েছে কোন রাজা জয়লাভ করেছে কোন জাতির উপর জয়লাভ করেছে কোন জাতির উপর বিজয়ী হয়েছে একটি রাজবংশ কত বছর শাসন করেছে এই ধরনের তথ্য উপাত্ত ঐতিহাসিকটা লিপিবদ্ধ করে থাকেন কিন্তু আল্লাহ যেভাবে কোরআনে বিভিন্ন ঘটনার তথ্য প্রদান করেছেন একজন ঐতিহাসিকের পক্ষে কখনো সেভাবে কোনো ঘটনা লিপিবদ্ধ করা সম্ভব নয় যেমন কথা বলার পূর্বে ফেরাউনের মনের অবস্থা কি ছিল আল্লাহ শুধু আমাদেরকে ঘটনার বর্ণনাই দেন না বরং তিনি আমাদেরকে তার অন্তরের অবস্থার কথাও জানিয়েছেন হামানা মিন হুম্মা আর ফেরাউন হামান ও তাদের সৈন্যবাহিনীকে দেখিয়ে দিতে যা তারা তাদের থেকে ভয় করত কে জানত ফেরাউন ভীত ছিল কোন ঐতিহাসিক জানত তার অনুভূতির কথা কিন্তু আল্লাহ আজল্লা সেটাই কোরআনে বিবৃত করেছেন একবার চিন্তা করে দেখুন কিভাবে আল্লাহ আজল্লা ইব্রাহিম আলাহাল্লামের দোয়ার বর্ণনা দিয়েছেন আশেপাশে কেউ ছিল না ইব্রাহিম আলাহাল্লাম একাই মরুভূমিতে পথ চলছিলেন এবং আল্লাহর কাছে দোয়া করছিলেন কোন ঐতিহাসিক সেখানে ছিল না অন্য কোনো মানুষ ছিল না যে এই ঘটনায় লিপিবদ্ধ করবে হাজার হাজার বছর পরে আমরা হুবহু জানি আল্লাহ এবং ইব্রাহিম আলাহিসাল্লামের মাঝে কোন ধরনের কথোপকথন হয়েছিল আল্লাহ ঠিক এমনভাবে ইতিহাস জানেন যেভাবে আমাদের পক্ষে কোনো দিন জানা সম্ভব হবে না ইতিহাসের কোন বইতে যার কোন উল্লেখ পাবেন না কোনো কোনো সময় মানুষ কোরআনের সমালোচনা করে বলে কোরআনে কোনো তারিখ নেই ইতিহাস বলার ভৌগোলিক অঞ্চলের কোনো উল্লেখ নেই শুধু কিছু ঘটনার বর্ণনা আছে কিন্তু আল্লাহ এমন ধরনের ইতিহাস বর্ণনা করেন মানবজাতির পক্ষে যা কোনো দিন জানা সম্ভব নয় আর মানুষেরা নিজেরা যা খুঁজে বের করতে পারবে আল্লাহ তার বর্ণনা প্রদান করেন না ওই আল্লিমুকুম মা আলামটা কুন তো আলামুন তোমাদের শিক্ষা দেবেন এমন বিষয় যা কখনো তোমরা জানতে না এগুলো হলো ইতিহাসের কয়েকটি উদাহরণ মাত্র এই ব্যাপারটা নিয়ে একবার চিন্তা করে দেখুন আমাদের পক্ষে কোনোদিন জানা সম্ভব ছিল না যে সাতটি আকাশ রয়েছে আমরা এমনকি জানি না প্রথম আকাশ কোথায় গিয়ে শেষ হয়েছে আল্লাহ বলেনা বিমা আমি সর্বনিম্ন আকাশকে নক্ষত্র দ্বারা সুসজ্জিত করেছি সর্বনিম্ন আকাশকে তিনি তারকারাজি দ্বারা সুসজ্জিত করেছেন বর্তমানে আমাদের কাছে যত ধরনের টেলিস্কোপ আছে যত ধরনের টেকনোলজি আছে যত কিছুর মাধ্যমে আমরা এখন বিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ দূরের জিনিস সম্পর্কে জানতে পারছি আমরা তো সর্বোচ্চ তারকারাজি দেখতে পাচ্ছি তাহলে এই সংজ্ঞা অনুযায়ী আমরা আসলে যা দেখছি ইউনিভার্সের যত গহিনী তাকাই না কেন এই সব কিছু আসলে প্রথম আকাশের অংশ আর আল্লাহ আমাদের বলছেন সাতটি আকাশ রয়েছে আল্লাহ কোরআনে আমাদের যে তথ্য জানিয়েছেন মানুষের পক্ষে এটা কোনোদিনও জানা সম্ভব হতো না কোনো মানুষ জানে না যে আমাদের মৃত্যুর পর কী হবে আমি আর আপনি কিভাবে জানবো আমাদের শরীরের কী হবে কোন ধরনের প্রশ্নের সম্মুখীন হব পুনরুত্থান দিবসে কি হবে বিচার দিবসে প্রকৃতি কেমন হবে কোন কোন প্রশ্ন করা হবে আমাদেরকে কেমন দেখাবে আমাদের শেষ ঠিকানা কোথায় হবে ঘটনাগুলো একের পর এক কিভাবে সংঘটিত হবে জান্নাত দেখতে কেমন জান্নাত কাকে বলে এর বর্ণনা কেমন কোন ধরনের মানুষ এতে বসবাস করবে তারা কোন ধরনের কথাবার্তা বলবে আবার বলছি ঐতিহাসিকদের এবং মানবজাতির জাতির অতীত কোন ঘটনার জ্ঞান থাকতে পারে এবং বর্তমানের জ্ঞান থাকতে পারে কিন্তু আল্লাহর ভবিষ্যতেরও জ্ঞান রয়েছে সুদূর ভবিষ্যতে জান্নাতের মানুষদের মাঝে কোন ধরনের কথোপকথন হবে সেটাও আল্লাহ ইতিমধ্যে জানেন আর আল্লাহ আমাদেরকে তা এমনভাবে বলেছেন যেন ইতিমধ্যে সেটা ঘটে গিয়েছে বুঝতে পেরেছেন ওয়াকানা ওয়াদা এ তো পূর্ণ হওয়ারই কথা ছিল আল্লাহ যে কত বেশি জানেন এটি শুধু তার একটা ইঙ্গিত মাত্র আমরা কেমন করে ফেরেস্তাদের কথা জানতাম আমি আপনি কিভাবে জানতাম ওয়াইউরসিল আলাইকুম হাফাজা তিনি প্রেরণ করেন তোমাদের কাছে রক্ষণাবেক্ষণকারী কিভাবে আমরা জানতাম যে দুই কাঁধের ফেরেশতারা আমাদের সকল কর্ম লিপিবদ্ধ করেছেন কি রমান কাতিবিন সম্মানিত লেখকবৃন্দ আমরা কিভাবে জানতাম যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মাধ্যমে আমার আপনার রিজিকের দরজা খুলে যায় ইস্তাকফিরু রব্বাকুম ইন্নাহু কানা ফরা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা আমরা কোনোদিনও জানতাম না শুধু আল্লাহর দিকে ফিরলে তার নিকট ক্ষমা চাইলে আপনি নতুন চাকরি পাবেন এর ফলে আপনার বাচ্চার স্বাস্থ্য ভালো হয়ে যাবে এটা আপনার জীবনের এমন সব সমস্যার সমাধান করে দিবে আগে যার কোনো সমাধান খুঁজে পাওয়া যাচ্ছিল না আর আল্লাহ এটাই বলছেন আমাদের পক্ষে কোনোভাবে এই জ্ঞান অর্জন করা সম্ভব ছিল না কোন বিজ্ঞান কোনো রিসার্চ কোন ল্যাবরেটরি এটা আবিষ্কার করতে পারত না এই জ্ঞান একমাত্র আল্লাহর কাছ থেকে আসা সম্ভব অবশ্যই সব রহস্যের সবচেয়ে বড় রহস্য আমরা কিভাবে জানতাম কে আল্লাহ তিনি কোন ধরনের প্রভু কোন ধরনের রব তিনি তিনি আমার সাথে কোন ধরনের সম্পর্ক চান আমরা জানতাম না মানুষ বুঝতে পারত যে একজন রব আছেন কিন্তু তিনি আসলে কেমন তিনি কি পছন্দ করেন আর কি অপছন্দ করেন তিনি আমার কাছ থেকে কি চান আমরা নিজেরা এই ব্যাপারগুলো কোনোদিন জানতাম না যদি আল্লাহ আমাদের না শেখাতেন এই আলোচনার হাত ধরে সমীকরণের পরবর্তী অংশটির উপর আলোকপাত করতে চাই আশা করছি কয়েকটি উপমার মাধ্যমে আমি বিষয়টি আমার এবং আপনাদের সবার নিকট পরিষ্কার করে তুলে ধরতে পারব। আপনার যদি কখনো শারীরিক অসুস্থতা দেখা দেয় যেমন সর্দি কাশি বা জ্বর হয় তখন ডাক্তারের কাছে যান ডাক্তারের কাছে যান আর ডাক্তার অবশ্যই মানুষের শরীর সম্পর্কে জানেন চিকিৎসা জানেন তিনি আপনার শরীর পরীক্ষা নিরীক্ষা করে বলেন আপনি অমুক রোগে আক্রান্ত তিনি শরীর চেক করে বলেন আমার মনে হয় আপনার ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে বা আপনার শরীরে অমুক ভাইরাস আছে বা অ্যালার্জি আছে যাই বলুক না কেন এমনকি হতে পারে ডাক্তার যে চিকিৎসা আপনাকে দিয়েছে তা ভুল আমরা সবাই জানি এমনটা ঘটে অহরহ তিনি হয়তো আপনার অন্য সমস্যাগুলো চেক করেননি লিভার পরীক্ষা করে দেখেননি তিনি শুধু আপনার হার্ট রেট বা অন্য কিছু পরীক্ষা করে দেখেছেন তাই তিনি ধরতে পারেননি যে সমস্যাটা আসলে অন্য জায়গায় ছিল তাহলে আমরা অনেক সময় কোনো বিষয়ের একটি দিকের প্রতি মনোযোগ দেই কিন্তু জানি না যে একই সময়ে অন্য আরও অনেক কিছু ঘটছে যা এর সাথে সম্পর্কযুক্ত মেডিকেলের জগৎ থেকে আরেকটি উদাহরণ দিচ্ছি যদিও আমি ও চিকিৎসা পেশার সাথে জড়িত নই শুধু একটি উদাহরণ দিচ্ছি মাত্র কারো হয়তো হার্টের সমস্যা বা ব্লাড প্রেশারের সমস্যা দেখা দিতে পারে কিন্তু তাদের উপদেশ দেওয়া হয় খাদ্যাভ্যাস পরিবর্তন করার জন্য বা কোনো প্রসিজিউর সম্পর্কে উপদেশ দেওয়া হয় হতে পারে এই সমস্যার অন্যতম মূল কারণ বাসায় প্রচুর প্রেশারে থাকতে হয় বা অনেক হয় প্রচুর চাপের কারণে উদ্বেগ উৎকণ্ঠার কারণে ব্লাড প্রেশার এবং হার্ট হার্টরিটের স্বাভাবিকতা ক্ষুণ্ণ হচ্ছে সুতরাং মনস্তাত্ত্বিক কিছু হয়তো ঘটছে যা শারীরিক সমস্যা তৈরি করছে তাহলে দেখা যাচ্ছে রোগ নির্ণয়ের জন্য মাঝে মাঝে আমরা শুধু একটি দিকের প্রতি নজর দিয়ে থাকি আমরা সকল দিকে দৃষ্টি প্রদান করি না চলুন মেডিকেলের জগৎ থেকে বাইরে চিন্তা করি হয়তো আপনি কারো কাছে গেলেন কিছু উপদেশ নেওয়ার জন্য অথবা কেউ আপনাকে উপদেশ দিল সে আপনার দিকে তাকিয়ে বলল আমার মনে হয় তুমি সমস্যায় আছো চলো তোমাকে কিছু উপদেশ প্রদান করি আর আপনি মনে মনে ভাবছেন ভাই তুমি আমাকে উপদেশ দিচ্ছ কিন্তু তুমি তো সত্যিকার অর্থে আমাকে চিনো না তুমি তো গোটা পরিস্থিতির কথা জানো না আরও যে কত কিছু আমার জীবনে ঘটছে তার সম্পর্কে তো তোমার কোনো ধারণাই নেই তুমি তো পুরো সমস্যাটার কথা জানো না তোমার কাছে এমনকি সম্পূর্ণ চিত্রটাও নেই আর আপনি যদি তাকে পুরো সমস্যাটার কথা বলেনও কেউ উপদেশ দেওয়ার পূর্বে কখনো কখনো আপনি হয়তো তার কাছে সম্পূর্ণ সমস্যাটা খুলে বলেন এমনকি সে আপনার কাছ থেকে পুরো ব্যাপারটা শোনার পরেও আপনি যেভাবে যান সেভাবে সে হয়তো বুঝেনি তারপর সে আপনাকে উপদেশ দিলে আপনি বলেন আমার মনে হয় তুমি এখনো ভালোভাবে উপলব্ধি করতে পারো নি বুঝতে পারছেন তাহলে এমন কি কেউ যদি কখনো আমাদের উপদেশ দিতে চায় উপদেশটা হয়তো আমাদের সমস্যার পরিপূর্ণ উপলব্ধির উপর ভিত্তি করে নাও হতে পারে আর ব্যাপারটা হতাশা তৈরি করতে পারে কারণ আমি যা বোঝাতে চাচ্ছি সে তা বুঝতে পারছে না এর আরেকটা উদাহরণ হল এমনকি আমাদের নিজেদের ক্ষেত্রেও যদি কোনো সমস্যায় পড়েন আপনার বুদ্ধি হয়তো নির্দিষ্ট কিছু উপায় অবলম্বন করে সমস্যা থেকে মুক্তির একটা পথ বাতলে দেয় আপনি নিজেকে বলেন আমাকে অমুক অমুক কাজটি করতে হবে নিজেকে যে উপদেশই দেন না কেন যেহেতু আপনি ক্লান্ত উদ্বিগ্ন রাগান্বিত এবং অন্য আরও হতাশাও রয়েছে ঠিক এমন মুহূর্তে নিজেকে এক ধরনের উপদেশ প্রদান করেন কিন্তু যদি ঠান্ডা মাথায় চিন্তা করতেন তাহলে হয়তো নিজেকে সম্পূর্ণ ভিন্ন উপদেশ দিতেন অথবা যদি নিজেকে একটু চিন্তা করার সুযোগ দিতেন তাহলে হয়তো এমন অনেক বিষয় বিবেচনায় নিতেন যা তখন নেননি অন্য কথায় আমরা যখন নিজেদেরকে কোনো সমাধানের পথ বাতলে দেই এমনকি আমরা যখন নিজেদেরকে কোনো উপদেশ দেই সেটাও হয় পক্ষপাত দুষ্ট